প্রিয় মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী বন্ধুরা, তোমরা যারা দু হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিও। কিছু তথ্য তোমাদের জানা থাকতে পারে এবং কিছু অজানা তথ্য নিয়ে কিন্তু হাজির হয়েছি। শেষ পর্যন্ত আশা করছি আমাদের সঙ্গেই থাকবে, যা তোমাদের প্রস্তুতির জন্য কিছু মাত্র হলেও সহায়ক হবে। দু হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে বাংলাদেশের সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজে এমবিবিএস কোর্সে ভর্তির আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং দশই ডিসেম্বর থেকে এটি কিন্তু চলমান আছে এবং এটি কিন্তু চলবে আগামী সাতাইশ ডিসেম্বর পর্যন্ত। এখনও যারা করনি তারা কিন্তু দ্রুত অ্যাপ্লাই করে ফেলবে। তো স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডাক্তার রুবিনা ইয়াসমিন জানিয়েছেন যে এ পর্যন্ত প্রায় এক লাখ চব্বিশ হাজার পাঁচশো সাতান্ন জন শিক্ষার্থী আবেদন করেছেন এবং আবেদনের সময়সীমা কিন্তু আর বাড়ানো হবে না, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তো অতএব খুব সিরিয়াস, যারা করনি দ্রুত করে ফেলো। তো আরও একবার আবেদনের সময় জানিয়ে দেই, আবেদন শুরু দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে হয়েছে এবং শেষ কিন্তু সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এবারে প্রবেশপত্র ডাউনলোড করার পালা। বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যেই প্রবেশপত্র ডাউনলোড করে ফেলতে হবে। এবার ভর্তি পরীক্ষার খবর জানিয়ে দেবো। সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে বেলা এগারোটার মধ্যেই তোমাদের পরীক্ষাটি হবে। আবেদনের যোগ্যতা কম বেশির মধ্যে তোমরা অনেকেই জেনে গেছো, তারপরেও আরও একবার জানিয়ে দিতে চাই। দু হাজার তেইশ এবং চব্বিশ সালে এইচএসসি এ লেভেল সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দু হাজার একুশ সালের পূর্বে এসএসসি ও লেভেল সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরাই কিন্তু আবেদনের যোগ্য হবেন না। এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে নয় দশমিক শূন্য শূন্য হতে হবে। উপজাতীয় ও পার্বত্য জেলার অ উপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে মোট জিপিএ কমপক্ষে আট দশমিক শূন্য শূন্য হতে হবে। তবে এককভাবে কোনো পরীক্ষায় জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য এর কম হলে আবেদন করা যাবে না। এইচএসসি সমমান পরীক্ষায় জীববিজ্ঞানের ন্যূনতম জিপিএ চার দশমিক শূন্য শূন্য থাকতে হবে। এ পর্যায়ে পরীক্ষার মানবন্টন সম্পর্কে জানিয়ে দেব। জীববিজ্ঞানে তিরিশ নম্বর থাকবে, রসায়নে পঁচিশ নম্বর, পদার্থবিজ্ঞানে বিশ নম্বর, ইংরেজিতে পনেরো নম্বর, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলিতে দশ নম্বর। লিখিত পরীক্ষায় প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। লিখিত পরীক্ষায় চল্লিশ নম্বরের কম প্রাপ্তরা অকৃতকার্য হিসেবে বিবেচিত হবে। খুব গুরুত্বপূর্ণ একটি ঘোষণা এসেছে কর্তৃপক্ষের পক্ষ থেকে কোচিং সেন্টার নিয়ে, যে ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে এক জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত দেশের সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে। এই সিদ্ধান্তের আওতায় অফলাইন ও অনলাইন উভয় ধরনের কোচিং সেন্টারই অন্তর্ভুক্ত থাকবে। কোচিং সেন্টার বন্ধের সিদ্ধান্ত আন্তঃ মন্ত্রণালয় সভায় নেওয়া হয়েছে এবং শিগগিরই মন্ত্রণালয় থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে।
অনলাইনে কোনো কোচিং কার্যক্রম পরিচালনা করা যাবে না এবং পরীক্ষাও নেওয়া যাবে না। কেউ অনলাইনে কোচিং করানোর অভিযোগ পেলে, অর্থাৎ কারো বিরুদ্ধে যদি অনলাইনে কোচিং করানোর অভিযোগ পাওয়া যায়, তবে তার বিরুদ্ধে আইন অনুযায়ী কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। এবার B D S bachelor of dental surgery ভর্তি পরীক্ষার খবর আমরা জানিয়ে দিচ্ছি। B D S bachelor of dental surgery ভর্তি পরীক্ষা আগামী আঠাইশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। ভর্তিচ্ছু শিক্ষার্থীদের সময় মতো আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য এবং ভর্তি পরীক্ষার যাবতীয় প্রস্তুতি নেওয়ার জন্য বলা হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে, এবং সকল প্রকার অনিয়ম এড়াতে এবং সুষ্ঠু ভর্তি প্রক্রিয়া নিশ্চিত করতে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর প্রয়োজনীয় ব্যবস্থা কিন্তু গ্রহণ করেছে। আশা করছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালোভাবেই প্রস্তুতি নিচ্ছ। যদি আরও টিপস এবং আপডেট পেতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। আমরা নিত্য নতুন আপডেট তথ্যগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো যদি কোথাও তোমাদের কোনো বিষয়ে প্রশ্ন থাকে কমেন্টে জানিও, আমরা তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমাদের পাশে সহজে শিক্ষক Job Prostuti সবসময় আছে তোমাদের শুভকামনায়। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।